টিটাগড় কোহিনূর অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আয়োজিত হলো চক্ষু পরীক্ষা শিবির ও চশমা প্রদান কর্মসূচি।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
টিটাগড় কোহিনূর অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে গত 15ই আগস্ট টিটাগড় জিসি রোডে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়, যেখানে 250 জন মানুষ সম্পূর্ণ নিখরচায় চক্ষু পরীক্ষা করান। তাদের মধ্যে 150 জনের মানুষের চোখে পাওয়ার থাকায় তাদের জন্য সম্পূর্ণ নিখরচায় চশমা তৈরি করে দেওয়া হলো সংগঠনের পক্ষ থেকে। এর পাশাপাশি যাদের চোখে অস্ত্রোপচারের প্রয়োজন রয়েছে, তাদেরকেও অস্ত্রোপচার করানোর ব্যবস্থা করে দেওয়া হয়েছে সংগঠনের পক্ষ থেকে। এবং সেই দিন চক্ষু পরীক্ষা করাতে এসে ফিরে যাওয়া 100 জন মানুষের জন্য এই দিন চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয় এবং তাদের চশমা প্রদান করা হয়। এই দিনের অনুষ্ঠানে উদ্যোক্তাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর ব্লক 2 পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী, পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য আক্তার হোসেন, সমাজসেবী মোহাম্মদ ইউসুফ, সংগঠনের সম্পাদক মোহাম্মদ জিসান সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই দিনের কর্মসূচি নিয়ে বলতে গিয়ে ব্যারাকপুর ব্লক 2 পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী এবং আয়োজক সংগঠনের সম্পাদক মোহাম্মদ জিসান জানান,
আমি 15ই আগস্টে এই কর্মসূচিতে 15ই আগস্টে আমি এসেছিলাম এবং আমি আবার বলছি যে এই সমস্ত ক্লাবের সদস্যরা এরকম কর্মসূচি যতবার করবে আমি ততবার সমস্ত কাজ ফেলে আসার চেষ্টা করব। আমি বক্তব্য রাখতে গিয়েও একটা কথা বলেছি যে মানুষের হয়ে কাজ করতে গেলে যে জনপ্রতিনিধি হতেই হবে, জনপ্রতিনিধি না হলে মানুষের কাজ করা যায় না, একজন কাউন্সিলর না হলে মানুষের কাজ করা যায় না, একজন পঞ্চায়েত মেম্বার বা পঞ্চায়েতের প্রধান না হলে মানুষের কাজ করা যায় না, এটা যে ভ্রান্ত, এটা এই যে কোহিনূর ক্লাবের সদস্যরা কিন্তু জিসানের নেতৃত্বে বারবার প্রমাণ করেছে। সারা বছর ওরা এই ধরনের কাজ করবে এবং যতবার আমাকে ডেকেছে আমি ততবার চেষ্টা করেছি আসার। এবং সবথেকে বলবো যে একটা মানুষের শরীরে সবথেকে গুরুত্বপূর্ণ অংশই হচ্ছে চোখ। সেই চোখটা যদি মানুষ চিকিৎসা করতে না পারে, অনেকেই দেখবেন সে বুঝতে পারছে যে আমার সমস্যা হচ্ছে, কিন্তু অর্থের অভাবে সে চিকিৎসা করতে পারছে না, ডাক্তার দেখাতে পারছে না, হয়তো ডাক্তার দেখাচ্ছে চশমা নিতে পারছে না, এরকম সমস্যা হয়। কিন্তু আজকে এই অল্প বয়সী ছেলেরা এটা যে উপলব্ধি করতে পেরেছে, এর জন্য আমি ওদেরকে স্যালুট জানাই যে ওরা সমাজের কথা ভাবতে পেরেছে, এর জন্য আমি ওদেরকে ধন্যবাদ জানাবো।
আজকে প্রায় 150-র উপরে লোককে চশমা দেওয়া হচ্ছে ফ্রি অফ কস্ট, এবং যাদের অপারেশন লিখেছিলেন আগামী দিনে ডক্টর, তাদের আমরা বিনামূল্যে অপারেশন আর চশমা প্রোভাইড করছি। আর 100 জনের মতো, 150 জনের মতো আমরা আই শিবির করছি পরীক্ষা, তাদেরও দেওয়া হবে আগামী 2 হপ্তার মধ্যে।
ভবিষ্যতে কি লক্ষ্য রয়েছে?
ভবিষ্যতে এই লক্ষ্য রয়েছে আরও ভালোভাবে মানুষের সঙ্গে মিশে সমাজের পিছিয়ে পড়া আর্থিকভাবে মানুষের আমরা পাশে দাঁড়াতে পারি।
MD Aftab. Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।